আজকাল সোশ্যাল মিডিয়া খুব বেশি জনপ্রিয় হয়ে উঠেছে গ্রোক ai, যেটা দিয়ে আমরা আমাদের ছবিকে গিবলি স্টাইলে চেঞ্জ করে কার্টুন অ্যানিমেশনের মতো ফটো তৈরি করে সেগুলো আবার পোস্ট করছি সোশ্যাল মিডিয়ায়। তাহলে গ্রোক ai আসলে কি? আমরা তো chat gpt, Gemini ai এবং deepseek সম্পর্কে জানি। তাহলে চলুন আজকে জেনে নেই গ্রোক ai কি। গ্রোক ai হচ্ছে টুইটারের মালিক ইলন মাস্কের ai চ্যাটবট, যেটি xai company তৈরি করে। এটি সাধারণত chat gpt, Gemini ai এবং deepseek মতোই ai model, তবে তাদের থেকে কিছুটা হলেও গ্রোক ai এর পার্থক্য রয়েছে। আর সে পার্থক্যটা কি আমরা চলুন গ্রোককে জিজ্ঞেস করি। তার আগে আমরা গিবলি স্টাইলে কিভাবে ফটো তৈরি করব সেটা জেনে নিই। সেটা আসলে আমরা দুইভাবে তৈরি করতে পারবো। আমরা আমাদের পিসি দিয়েও তৈরি করতে পারবো এবং মোবাইলের মাধ্যমে তৈরি করতে পারবো। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে গিবলি স্টাইলে চেঞ্জ করে ফটো তৈরি করবেন। আর সেটার জন্য আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। তো আমরা আমাদের মোবাইল অপশনে চলে এসেছি। মোবাইল অপশন থেকে আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোর থেকে সার্চ বার অপশনে চলে যাব। সার্চ বার অপশনে গিয়ে লিখবো হচ্ছে grok, G R O K, Grok লিখে সার্চ করব। সার্চ করার পরে এই গ্রোক অ্যাপসটি চলে আসবে। যে যারা এখনও গ্রোক অ্যাপটি ডাউনলোড করেননি তারা গ্রোক অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অলরেডি আমি আমার মোবাইলে গ্রোক অ্যাপটি ডাউনলোড করে নিয়েছি, তাই আমি আমার মোবাইল থেকে এটিকে ওপেন করে নেব। তো আমি আমার মোবাইল থেকে গ্রোক অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে নিচে দেখুন প্লাস অপশন রয়েছে একটি, এই প্লাস অপশনে ক্লিক করে দিব, ফটোজ অপশনে ক্লিক করে দিব। ফটোজ অপশনে ক্লিক করার পর এটি আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আমি আমার একটি ছবি দিয়ে দিচ্ছি। তো এই ছবিটা আমি অ্যাড করে দিচ্ছি। ছবিটি অ্যাড করার পর এখানে একটা টেক্সট অ্যাড করে দিতে হবে। তো আমি আমার টেক্সটটি কপি করা ছিল, এটিকে অ্যাড করে দিচ্ছি। তো এই টেক্সটটি হচ্ছে convert this image into a Ghibli style. এই এই টেক্সটটি লিখে আপনারা হচ্ছে এটিকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর দেখেন এখন আমার এই ইমেজটি ক্রিয়েট হচ্ছে। তো এটার জন্য কিছুক্ষণ সময় দিতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার যে হচ্ছে গিবলি স্টাইলের যে ছবিটা দিয়েছিলাম সেই ছবিটা অ্যাড হয়ে এরকমভাবে তৈরি হয়েছে। তো আপনার নেটওয়ার্ক যদি ভালো থাকে তাহলে আরও ক্লিয়ারভাবে আসবে। তো এই ছবিটাকে এখানে নিচে সেভ অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করে সেভ করে নিন। এইভাবে হচ্ছে আপনারা আপনাদের মোবাইলে গিবলি স্টাইলে ফটো চেঞ্জ করে নিতে পারবেন। এখন আমরা যে বললাম গ্রোক অন্যান্য ai model থেকে কিছুটা আলাদা, সেটা কেন? চলুন সেটা জানার জন্য আমরা গ্রোককে কিছু প্রশ্ন করে দেখি। তো আমরা গ্রোককে কিছু এখানে আমি হচ্ছে গ্রোককে লিখেছি যে আপনি রসিক না।
তবে সে আমাকে উত্তর দিয়েছে যে আমি চেষ্টা করতে পারি রসিক হতে। বলুন তো আপনাকে হাসাতে একটা বাংলা রসগোল্লার মতো মিষ্টি জোকস বলবো কিনা? সে কিন্তু আমাকে একটা জোকস এখানে বলছে। অন্যদিকে যদি আমি হচ্ছে chat gpt দেখি, একই প্রশ্ন করেছি আপনি রসিক না, তাহলে সে বলতে সে আমাকে উত্তর দিয়েছে ঠিক আছে আমি সিরিয়াস ভাবে কথা বলব। এখানে হচ্ছে chat gpt যে প্রফেশনাল কমান্ড দেওয়ার জন্য যে প্রোগ্রাম তৈরি করা আছে সে অনুযায়ী সে আমাকে উত্তর দিয়েছে।
পার্থক্যটা হচ্ছে গ্রোক আপনাকে হচ্ছে এমনভাবে উত্তর দিবে যাতে অপর প্রান্ত থেকে কেউ আপনাকে সেই প্রশ্ন উত্তর দিচ্ছে আপনার এমন মনে হবে। মনে হবে যে কেউ আপনার সাথে বাস্তব ক্ষেত্রে সরাসরি কথা বলতেছে। শেষ প্রত্যেকটা কথার সাথে আপনাকে কিছুটা রসিকতা যোগ করে তারপরে উত্তর দিবে। আর এই ক্ষেত্রে হচ্ছে মূলত হচ্ছে ওই chat gpt বা অন্যান্য যে ai টুলস গুলো থেকে কিছুটা আলাদা এ গ্রোক ai। আর যখনই হচ্ছে xai এটা প্রতিষ্ঠা করে বা xai যখন গ্রোক তৈরি করে, তখন elon musk বলেছিল যে গ্রোক ai হচ্ছে অ্যা কিছুটা আ রসিকভাবে আপনার আ আমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকবে। আর এটা হচ্ছে সরাসরি টুইটার থেকে অথবা আ বর্তমানে যেটা এক্স নামে পরিচিত, সেই এক্স এর প্রতিটা মেন্ট থেকে সে প্রশ্ন কালেক্টেড ও উত্তর কালেক্ট করে আমাদেরকে প্রোভাইড করে থাকে। যেটা যেটার কারণে ও মূলত হচ্ছে গ্রোককে অন্যান্য ai থেকে কিছুটা আলাদা করা যায়।
তাই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।